হুম।
শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর থেকে আমরা আবারও লাইভ আসলাম। আজকে আমরা লাইভে আসছি হচ্ছে আপনার নতুন বছর, নতুন দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার জন্য। সেই আনন্দে আমরা পুরো বছর মানে যে বাকি যে চার মাস আছে এটার জন্য পুরো একটা ধামাকা অফার নিয়ে আসছি। আশা করি সব আপনারা সাথে থাকবেন এবং বিস্তারিত জানতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমাকে তো অনেকে ভুলেই গেছেন, সেটা আমি ভালো করেই জানি। আর দ্বিতীয় কথা হচ্ছে ভুলে যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমি আপনাদের চোখের আড়াল হয়ে গেছি। তো একটা কথা আছে যেটা চোখের আড়াল হওয়া মানে মনের আড়াল হয়ে যাওয়া। তো আসলে আমাকে মনে রাখবেনটাই কিভাবে, সেটা তো আসলে আমারই ব্যর্থতা, সেজন্য এক্সট্রিমলি সরি ফর that. আমাকে আমার যত শুভানুধ্যায়ী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, যারা বিশেষ করে Hair Link Bds যারা আমাদের সার্ভিস নিয়ে থাকেন, সবাইকে নতুন বছরের, নতুন বছর না শুধু আমি বলব নতুন বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা। নতুন করে বাংলাদেশ স্বাধীন, যেটা আমার কথা না, এটা আঠারো কোটি মানুষের মধ্যে অনলি এক শ্রেণীর মানুষ বা একটা গোত্রের মানুষ, ওনারা ব্যতীত হয়তো সবাই স্বীকার করে এটা। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা দেশের সাধারণ জনগণ, আমাদের সাধারণ জনগণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আসলে এটা বলতেই বাধ্য, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার উপলক্ষে আমরা বিশেষ একটা অফার, যেটা হচ্ছে আমাদের শুধুমাত্র নট মানে শুধুমাত্র এটা না, আমাদের আজকে প্রায় একুশ বৎসরের ইতিহাসে এই কর্মজীবনে প্রায় একুশ বছর আছি, একুশ বছর আপনাদের ভালোবাসা নিয়ে যেতেছে, আপনারা চাহি আপনাদের চাহিদা ফুলফিল করার জন্য আছি। তো একুশ বছরের ইতিহাসে আমরা সর্বপ্রথম এই সর্বপ্রথম থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করতেছি, যেটা হচ্ছে সকল প্রোডাক্টে। আগে আপনারা পেয়েছেন যেমন আমরা হেয়ার রিপ্লেসমেন্ট যারা নতুন করে করেছে তাদের ক্ষেত্রে আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করেছি। যেমন আমাদের হেয়ার ট্যাপ অথবা হেয়ার ক্লিপ অথবা হেয়ার জেল বা আপনারা এই ধরনের যে প্রোডাক্টগুলো আপনারা কিনেছেন সেই প্রোডাক্টগুলোতে কখনোই আপনারা ডিসকাউন্ট পাননি। তো আমাদের এখন ব্যাপারটা হচ্ছে একবার ফ্ল্যাট, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করবেন সেটার ক্ষেত্রে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনি দেখা যাচ্ছে আপনি একটা হেয়ার ক্লিপ কিনলেন বা আপনি একটা ট্যাপ কিনলেন, যাই করেন না কেন আপনি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। তো যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এই অফারটা থাকবে আগামী ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। দেখবেন এই বছর জুড়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আছি বা আপনাদের সাথে থাকবো। আমাদের ঢাকা অফিস এবং চট্টগ্রাম অফিস আমাদের অফিস আছে, আপনারা যে কোনো একটা অফিসে এসে আমাদের সার্ভিসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যেটার ব্যাপারে বারবারই বলছি, যেটা হচ্ছে আপনার আমি একটা স্পেশাল নাম্বার ওখানে দিয়ে দিয়েছি, আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো অভিযোগ, আপনাদের মান অভিমান, যে যেভাবেই আপনারা বলতে চান আমরা সাদরে গ্রহণ করব এবং আপনাদের পরামর্শক্রমে যদি আমাদের আরো কোনো কিছু করা দরকার সেটা আমরা করবো ইনশাআল্লাহ। আমি সকলের পরামর্শ আশা করতেছি, যেহেতু নতুন করে শুরু করতেছি, নতুন উদ্যমে সবকিছু নতুন ভাবে, আমাদের ছোট ছোট ভাইয়েরা যে বাংলাদেশের স্বাধীনতায় যারা অংশগ্রহণ করেছে, আবাল বৃদ্ধ বনিতা সকলেই দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে। আমি আমার জায়গা থেকে আমি অংশগ্রহণ করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও আমার কর্ম কর্মের ক্ষেত্রে বা আমার প্রফেশনের ক্ষেত্রে আমি আমার মনে আমি মনে করি যে আমি এই ক্ষেত্রে আমাকেও এগিয়ে আসা দরকার। আমি যে সেক্টরে আছি আমি এই সেক্টর থেকে আমি একটু এগিয়ে আসার চেষ্টা করছি বা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি লং কোনো কিছু বলবো না, শুধুমাত্র এতটুকুই বলবো যে আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। দেখা হবে যে কোনো সময়, যে কোনো ভাবে, যে কোনো আপনাদের যে কোনো অফিসে, ঢাকা চট্টগ্রাম যে কোনো অফিসে আমাদের সাথে দেখা হয়ে যেতে পারে। আমি হাসান আপনাদের ভালোবাসা এতদিন ছিলাম, এখনো আছে ইনশাআল্লাহ। যতদিন ভালোবাসবেন, যতদিন চাইবেন ততদিনই থাকবো ইনশাআল্লাহ। এক কথা শেষ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। এটা আমাদের অগাস্ট মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে ইন্টারনালি।
দেন আমি আজকে এটা একেবারে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা লাইভে আছেন অনেকেই আসলে জানতে চাচ্ছেন হয়তোবা, ভাই এয়ারপোর্টে একটা অফিস খুলেন, আমরা প্রবাসীদের জন্য সুবিধা হবে ইনশাআল্লাহ। যেহেতু এয়ারপোর্টের এরিয়াটা খুবই এখন বলবো কি আপনার এয়ারপোর্টের এরিয়াটা এখন অনেকটাই জঞ্জাল মুক্ত হয়েছে, দালাল মুক্ত হয়েছে, আপনাদের সেবায় নিয়োজিত। অনেকেই বলেন যে এই সেবাগুলো ছিল, আমরা আসলে ফেসবুকে যেহেতু দেখি, ফেসবুকে ইদানিং দেখতেছি যে টেলিফোনের সার্ভিস বা ব্যাগেজ, লাগেজ বা প্রত্যেকটা জিনিস এবং সেবার মান উন্নত হয়েছে। তো অনেকেই বলেন যে এই সেবাগুলো ছিল, হ্যাঁ আমিও বলি এই সেবাগুলো অবশ্যই অবশ্য ছিল, বাট কার্যকর ছিল না, এখন কার্যকর হয়েছে। এখন যেমন বাংলাদেশে অনেক কালাকানুন ছিল, অনেক আইন ছিল, যে আইনগুলো আগেও ছিল, পুলিশ প্রশাসনের যে আইনগুলো আগে ছিল এখনো কোনো আইন পরিবর্তন করা হয় নাই। অতএব এই আইনগুলোর দেখা যাচ্ছে যে সঠিক প্রণয়ন হয় নাই বা সঠিক জায়গায় এটা ব্যবহার করা করা হয় নাই। তো তেমনি ভাবে আমি বলবো এটা হচ্ছে এয়ারপোর্টে যে সুবিধাটা আগে দেওয়ার কথা ছিল বা আপনাদের কাগজ কলমে ছিল সেটা এখন বাস্তবায়ন হচ্ছে। তো বাস্তবায়নটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের যে সরকার আছে, বর্তমান সরকার, আমরা সরকারকে সবাই সবার জায়গা থেকে আমরা সহযোগিতা করব, আমরাও আছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও থাকবো। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি আমার জায়গা থেকে আমি এগিয়ে এসেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা ভালোবাসবেন, থাকবেন ইনশাআল্লাহ, যতদিন চাইবেন ততদিনই থাকবে। তো আমি এতটুকুই বলি যে আপনারা অফার নিতে দেরি না করে, যেহেতু আমাদের অনেকটাই ব্যাপার স্টকের ব্যাপার থাকবে, স্টক সীমিত ব্যাপার থাকে, আমাদের যে লটের মালগুলো আছে সেই মালগুলো যদি মনে করেন যে আবার নতুন করে কিনতে হয়, নতুন করে যখন আমাদের যদি আমাদের এক্সপেন্সিভ বা এক্সপেন্স বেড়ে যায়, সেক্ষেত্রে হয়তো আমাদের আবার এক্ষেত্রে প্রোডাক্টের দাম বাড়তে পারে, বাড়লে আবার সেখান থেকে ডিসকাউন্ট। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে অন্তত দুই তিন হাজার প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের কাছে এসে নিয়ে যেতে পারেন। তো শুধু আমি এতটুকুই বলবো, আমি লাইভে বেশি দেরি করব না, শুধু এতটুকু বলবো যারা এখনো অফার নেন নাই বা আপনারা যারা দেরি করতেছেন আপনারা আমাদের সাথে চলে আসেন বা আমাদের অফারগুলো নিয়ে যেতে পারেন। আমি হাসান যে কোনো সময় যে কোনো টাইমে আবারও আপনাদের সামনে লাইভে হাজির হয়ে যাব। আমার জন্য দোয়া খায়ের করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া খায়ের করি। আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশকে কবুল করে, আমাদের এই বাংলাদেশটাকে যেন শান্তি শান্তিতে ভরপুর করে দেয়। আলেম ওলামাদের যেই যে একটা পরিবেশ আসছে, সেই পরিবেশটা যেন মানে ধর্মীয় ভাব গম্ভীর্যতা যেন থাকে। সামনে আমাদের দেখা যাচ্ছে দুর্গাপূজা, প্রত্যেক প্রত্যেক অন্য ধর্মের লোকদের প্রতি আমাদের শুভেচ্ছা থাকবে, ভালোবাসা থাকবে, তাদের সহযোগিতা আমরা এগিয়ে আসবো। বন্যায় যেভাবে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা এগিয়ে এসেছি, এখনো আমরা মানে সামনে আমরা এগিয়ে আসবো। প্রত্যেকের ধর্মে প্রত্যেকের আনুষ্ঠানিকতায় আমরা আমাদের জায়গা থেকে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সময় আমাদের মানে যে কোনো সময় আমি আবার হাজির হয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।